এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। আজ সকাল থেকেই রাজধানী আগরতলায় ঝলমলে রোদ পরিলক্ষিত, অর্থাৎ কয়েকদিন টানা বৃষ্টির পর এখন ঝলমলে আকাশ, শুষ্ক পরিবেশ থাকবে আগামী 24 ঘন্টা, এমনটাই জানাচ্ছে আগরতলা হাওয়া অফিস। এবং রোদ ওঠা মাত্রই কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। অন্যদিকে অসম সহ সিকিমে এখনো পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে। তবে আইএমডি কি বলছে, আগরতলা হাওয়া অফিস কি বলছে, আগামী 24 ঘন্টায় রাজ্যের সবকটি জেলায় কেমন থাকবে পরিস্থিতি, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো, আগরতলা হাওয়া অফিস কি বলছে, রাজ্যের পরিস্থিতি কেমন থাকবে আগামী 24 ঘন্টা?
দেখো, বৃষ্টি যেভাবে টানা 7 দিন হয়েছিল, আজকে সেই পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে। সকালবেলা থেকেই কিন্তু রোদ উঠেছে, ঝলমলে আকাশ, রাজ্য জুড়েই রোদ উঠেছে এবং প্রত্যেক জায়গাতেই কিন্তু তাপমাত্রার পারদ আজকে গতকালের চাইতে অনেক বেশি। অর্থাৎ টানা বৃষ্টির জন্য রাজ্যের মানুষ যে তাপমাত্রা থেকে স্বস্তি পেয়েছিল, সেটা আজকের দিনে সেটা সেই স্বস্তি অন্তত পাবে না বলেই জানিয়েছে আগরতলা হাওয়া অফিস। অন্যদিকে অসমের উপর তৈরি হওয়া যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তের প্রভাব থেকে আপাতত মুক্ত ত্রিপুরা, তার জন্যই ঝলমলে আকাশ এবং আগামী 24 ঘন্টা ঝলমলে আকাশ থাকবে বলেই জানিয়েছে। তবে যেহেতু বর্ষাকাল এবং বর্ষাকালে স্থানীয় মেঘের সঞ্চার একটা সবসময় আকাশে থাকে এবং বাতাসেও কিছুটা মেঘ এবং জলীয় বাষ্প টেনে নিয়ে এসেও একটু বৃষ্টি হয়, সেই বৃষ্টি জারি থাকলেও বর্ষার যে বৃষ্টি সেটা আগামী 24 ঘন্টা বর্ষার বৃষ্টি থাকবে না। তবে মাঝে মধ্যে স্থানীয় মেঘের জেরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিছুক্ষণের জন্য হলেও হতে পারে বলে সেটা কিন্তু জানিয়েছে আগরতলা হাওয়া অফিস। অন্যদিকে আগামী 48 ঘন্টাতে যে রোদের তাপ এবং ঝলমলে আকাশ থাকবে বলেই মনে করছে আগরতলা হাওয়া অফিস। বর্ষার প্রভাব বা মৌসুমী বর্ষার প্রভাব বা তোমার হচ্ছে যে ঘূর্ণাবর্তের যে প্রভাব, সেই ঘূর্ণাবর্তের প্রভাব থেকে আপাতত ত্রিপুরা মুক্ত। অন্যদিকে যদি তুমি চিত্রটা চোখ রাখো তাহলে অসমে কিন্তু আজও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে হচ্ছে মণিপুর এবং হচ্ছে অরুণাচল প্রদেশেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এক কথায় উত্তর পূর্বের যে আবহাওয়া, সেই উত্তর পূর্বের আবহাওয়া এই মুহূর্তে বর্ষার জন্য একেবারে মনোরম পরিবেশ এবং সেই সঙ্গে টানা বৃষ্টি আগামী 48 ঘন্টা উত্তর পূর্বের রাজ্যগুলিতে হবে, যার জন্য সেখানকার বন্যা পরিস্থিতি কিন্তু আরো ঘোরালো হওয়ার শঙ্কা রয়েছে। অন্যদিকে যদি চোখ রাখি তাহলে অসম সংলগ্ন উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে এবং উত্তরবঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ইতিমধ্যেই অতিরিক্ত বৃষ্টি হয়েছে। যে বৃষ্টিপাত হওয়ার কথা ছিল সেই বৃষ্টিপাত থেকে কিন্তু ঘাটতি তো নেই, উল্টো বেশি পরিমাণে বৃষ্টি রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির যে ঘাটতি, সেই বৃষ্টির ঘাটতি এখনো দেখা যাচ্ছে এবং এখনো সেই বৃষ্টির ঘাটতি জুলাইয়ের প্রথম সপ্তাহতেও কিন্তু বৃষ্টির ঘাটতি এতটুকু কমেনি। কয়েকদিন আগে বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তের জেরে কলকাতা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টি হলেও সেই বৃষ্টিপাত পর্যাপ্ত বৃষ্টি নয়, যার জন্য কলকাতা সহ দক্ষিণবঙ্গের যে তাপমাত্রা অর্থাৎ কলকাতা শহরতলি সংলগ্ন যে জেলাগুলি আছে সেখানে তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে বলে জানিয়েছে সেখানকার হাওয়া অফিস। অন্যদিকে যদি আমি চোখ রাখি, অন্যদিকে গতকালই যেমন ধরো হরিয়ানা, নয়ডা এবং প্রচুর বৃষ্টিপাত হয়েছে, আজকেও সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে আপার নয়ডা এবং গুরগাঁও এই দুই শিল্পাঞ্চলে উত্তর ভারতের আজও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে তুমি যদি রাজস্থানের দিকে চলে যাও, মরুরাজ্যে বিশেষ করে দিল্লি সংলগ্ন জয়পুর, সেই জয়পুরে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আজও রয়েছে। তবে যোধপুর থেকে আরম্ভ করে উদয়পুর, জয়সালমীর, বিকিনার এই সমস্ত জায়গাতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের আভাস দেয়নি দিল্লির মৌসম ভবন। তবে সেই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টি পড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে জয়পুর শহরে আমরা দেখেছিলাম টানা বৃষ্টিতে জলমগ্ন হয়েছে, সেই সমস্ত জায়গায় জল নামলেও বৃষ্টির আশঙ্কায় কিন্তু ইতিমধ্যে রয়েছে, তাই সেখানেও কিন্তু নাগরিকদের সতর্ক করা হয়েছে। এবার যদি চলে আসি দিল্লির দিকে, দিল্লির দিকে আগামী 48 ঘন্টাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং পুরো দিল্লি রাজ্যতেই কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আগামী 48 ঘন্টা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে যদি চলে যাই তোমার হচ্ছে উত্তরাখণ্ডের দিকে, উত্তরাখণ্ডে কিন্তু বন্যা পরিস্থিতির আতঙ্ক, মন্দির নগরী হরিদ্বার সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে। সেখানে গঙ্গা পুরো বিপদসীমার উপর দিয়ে বইছে এবং গঙ্গার জল ইতিমধ্যেই শহরগুলিতে ঢুকে গাড়ি পর্যন্ত ভাসিয়ে নিয়ে গেছে, যেটা কিছুদিন আগে যে ছবি ভাইরাল হয়েছে। অন্যদিকে তুমি যদি দেখো মুসৌরিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরাখণ্ডের আরো একটি শহর আউলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আউলির উপরে অর্থাৎ একদম হিলটপে কিন্তু তোমার হচ্ছে বরফ পড়ারও কিন্তু একটা সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছে দিল্লির মৌসম ভবন। এক কথায় উত্তরাখণ্ডে পুরো বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত ভারী বৃষ্টিপাত হবে এবং সেই জন্য ল্যান্ডস্লাইডিং হতে পারে, অর্থাৎ ভূমিধসের কারণে কিন্তু পর্যটকদের সতর্ক করা হয়েছে। পাহাড়ের একদম কোনায় যাতে কেউ ঘুরতে না যায় সেই জন্য কিন্তু যথেষ্ট সতর্ক করা হয়েছে। এবার যদি চলে আসি হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের 8 জেলাতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। সিমলা, মানালি, কুলু, সব জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টি হবে। স্পিতি ভ্যালি সব জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টি হবে এবং ভারী বৃষ্টির জেরে সেখানেও পর্যটকদের কিন্তু যাতায়াতের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং কেউ যাতে নদীর সামনে না যায় সেই নিষেধাজ্ঞাও কিন্তু ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে করা হয়েছে। কারণ যেহেতু একেবারে এই গরমে বরফ গলা জল হিমালয় থেকে নামছে, অন্যদিকে নদীগুলির উপর দিয়ে, নদীগুলি বিপদসীমার উপর দিয়ে বইছে, তাই যে কোনো সময় হড়কা বান নামতে পারে, তার জন্য সেখানেও পর্যটকদের নিষেধ করা হয়েছে। দিল্লিতে মোটের উপর স্বস্তি হাওয়া, দিল্লিতেও তাপমাত্রা কিন্তু একেবারেই নেমে গেছে। আমরা দেখেছিলাম এক মাস আগে যে তীব্র তাপপ্রবাহে দিল্লিতে প্রায় 100-এর উপরে মানুষ প্রাণহানি ঘটতেছে, সেই আশঙ্কা নেই। তবে দিল্লিতে কিন্তু ইতিমধ্যেই ভারী বৃষ্টিপাতের জন্য কিন্তু সবাইকেই সতর্ক করা হয়েছে, বিশেষ করে বাচ্চাদের সতর্ক করা হয়েছে। যেই সমস্ত যমুনার আশেপাশের জায়গাগুলি, সেখানে মানুষকে খাবারের জল এবং খাবার সংগ্রহ করে রাখার নির্দেশ দিয়েছে পুরসভার কর্তৃপক্ষ এবং জল যাতে বেশি খরচ না করা হয় তার জন্য কিন্তু সাধারণ মানুষের কাছে অ্যাপ্লাই করেছে দিল্লি পুরসভা।
একদমই, ধন্যবাদ মনিরুল। অর্থাৎ দিল্লি সহ উত্তর ভারতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তর পূর্বাঞ্চলেও বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, যদিও রাজ্য ত্রিপুরায় ইতিমধ্যেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাও খুব ক্ষীণ। অর্থাৎ টানা 2 সপ্তাহ বৃষ্টির পর আজ সকাল থেকেই কিন্তু ঝলমলে আকাশ পরিলক্ষিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।